বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজ বিশ্বকর্মা পুজো, তো আজ দিনটা আমি কেমন করে কাটাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এখন আমি যেখানে থাকি সেখানেই পুজো হচ্ছে, তো সেখানে নিয়ে যাব, পরে তোমাদের আমার বরের সাইডে নিয়ে যাব, ঠিক আছে? তো চলো, এখন সামনে পুজো হচ্ছে, তো ওখানে যাব। দোকানটা বন্ধ করলাম অনেক কষ্ট করে, কারণ এত কাস্টমার আসছে আজকে ছুটির দিন, তো বুঝতেই পারছো সব লোক আসছে। তো বন্ধ করে একটু পুজোর এখানে যেতে তো ইচ্ছাই করছে, তো চলো। এই দেখো গোছানো হয়ে গেছে সব কিছু। তো দেখো সবকিছু গোছানো হয়ে গেছে, আমাদের এখানে পুজো হচ্ছে। এই দেখো আমরা সবাই। এ ফোনে ব্যস্ত হয়ে গেছে। এই পুজোটা আমরা যেখানে থাকি সেখানে হচ্ছে, কিন্তু আমার বর এখানে নেই, বর আছে সাইডে, ওখানে বড় করে পুজো হচ্ছে। তো এখানে দেখো আমরা সবাই করছি। কি গো? এ ঝগড়া করো না গো। কি হয়েছে? আসলে নমস্কার করছো স্বপ্ন?
বন্ধ করতে বলবো গান
করতেছে। হ্যাঁ, ফাটাবো তো বাবা। গোলাপ জল দে বাবু।
ধরে রাখা না, ধরার সাথে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
জয় বিশ্বকর্মা কি জয়, জয় বিশ্বকর্মা কি জয়। আস্তে, অত জল দিস নি এদিকে। আমি জল যাই দিছি তো। ঠিক আছে, নারকেল ফাটাইতে পারছে না কি লোক।
ঠিক আছে, থাক। মা কি এটা আজিবুদ্দিন নামে।
জয়। ওই সিন্দুরি গো, যে সিন্দুর নিয়ে আসো বাটি। এখন তাহলে ফুটা দাও। এইদিকে আগে আসো। একটা নারকেল কেটে ফাটাবে। হ্যাঁ। নে, ধরিস।
দাও দাও দাও, ভাঙো ভাঙো।
থাক। বিশ্বকর্মা কি বিশ্বকর্মা কি বিশ্বকর্মা কি
জয়, জয়, জয়। 1001 টাকা ফাইন হয়ে গেছে, আমি আগেই বলে দিয়েছি, ফাটাতে না পারলে 1001 টাকা ফাইন।
হয়ে গেছে। নাও, এদিকে পয়সা দিয়ে নমস্কার করো দুই হাত দিয়ে। হ্যাঁ, এদিকে পয়সা রাখো, নমস্কার করো, নমস্কার করো, দুই হাতে নমস্কার করো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, চলো।
ও প্রতিদিন রাতে সেই কালী পুজো
চলো
কটা আছে?
অনেক।
জোরে মার, জোরে মার, জোরে মার।
করো করো,
আর কি দেবো?
মারো।
মার ওতে ফাটা।
হ্যাঁ, দুজন একসঙ্গে, দুজন একসঙ্গে।
मेरा हाथ पकड़, यहाँ पकड़। बोलो विश्वकर्मा भगवान की
জয়।
বালি ছেড়ে দিয়েছে, যাই শুনেছি।
আমরা রে
দুটো তিনটে, তিনটে মতো, দুটো মতো রেখে দাও, একটা বিক্রমের জন্য।
তো এখন সব প্রসাদ দেওয়া দেই হচ্ছে।
এই পুষ্কির আগে দিস, পুষ্কির আগে দিস.
এ লাড্ডু আগে দে, লাড্ডু।
এই পুচকুরি আগে দাও, পুচকু। স্বপ্ন খেয়ে নাও প্রসাদ।
বাপন কই, বাপন?
বাপনের জায়গায় বাপন পৌঁছে গেছে।
না না, ওই দিয়ে আনতে গেছে।
দে দে দে,
রান্না হবে না তাই।
তো ঠিক আছে, আমরা এখন বাই বাই, ঠিক আছে?
ওই বললাম আগে আমি।
পরে আবার আসবো, ঠিক আছে? স্বপ্ন চলো ঘরে।
ওই তোরা প্রসাদ দিল।
না, আমি এখানে পুজো হয়ে গেল, এবার ঘরে যাচ্ছি, তারপরে আবার সাইডে যেতে হবে। সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। তো সবাই কেমন আনন্দ করছো, কেমন আছো জানিও, আর সবাই ভালো থেকো। তো এখন যাচ্ছি আমি, সাইডে নিতে এসেছে। তো চল। গাড়ি কোথায় বসে ধুয়েছিলে? লোক আছে। তো এই দেখো সাইডে নেওয়ার জন্য চলে এসেছে, এখন আমরা সাইডে যাব। এখান থেকে উঠে পড়বো। সব তো। তো আমরা যাচ্ছি সাইডে পুজো করতে। চলে এলাম অফিসে।
হাত নে, হাত নে, বন্ধু, হাত নে। এ বাবু, এই, নারিয়েল ফোড়। ফোড়, নারিয়েল ফোড়।
मेरे को भी चाहिए।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো চলে এলাম অফিসে, ঠিক আছে? একটু
अरे नहा रहा था, पूजा कर रहा था रूम से।
একটু ভিডিও করে নিলাম, কারণ সকাল থেকে টাইম পাইনি। হ্যাঁ, এদিকে ব্যস্ত ছিল, তো আমি ভিডিও বানাতে পারিনি। সকালে স্নান করে চলে এসেছে অফিসে, তো আমি বাড়ি ছিলাম। চলো না, আমার একটু ভিতরে যেতে দাও। এই দেখো, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। এ তাকাও তোমরা একটু। তো এটা হচ্ছে মুম্বাইয়ের প্রসাদ। হাতে ঠাকুরের সুতো বাঁধছি। এই আবার পণ্ডিতরা নাকি পয়সা দেওয়া লাগবে। পণ্ডিত, মুখটা তো দেখাও।
বিনা পয়সা কি আজকাল দুনিয়া চলে?
ঠিক আছে। স্বপ্নময় দেখো, চারটে পাঁচটা নারকেল ফাটাচ্ছে দেখো হাতুড়ি দিয়ে। দেখো।
उधर दिया क्या ऑफिस में?
হাতে না লাগে বাবু। পারছেই না।
এবার হয়ে গেছে, একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছে স্বপ্ন। হয়ে গেছে বাবা, আর না নষ্ট করে না, আর করা লাগবে না।
আজকাল করে মদ খা।
দেখো সুতো বেঁধে নিয়েছি। তো এখন আমরা দুজনে
কমর পাঙ্খা চালু কর না, পাঙ্খা পাঙ্খা।
এখন প্রসাদ খাবো।
केला दादा रे, ए कमाल, केला केला। हाथ हाथ उठा दी कोई नहीं खाएगा, काल होएगा ना तो बराबर खाएगा, आप किसी को मत नहीं खाएगा।
আচ্ছা সত্যি সত্যি কেউ খাবে না, বাড়ি আমার পুরো এক গামলা প্রসাদ হয়েছে।
अपना
খা বাবু, এই স্বপ্ন, স্বপ্ন
नारियल फोन है, नारियल फोन है, परे दे नारियल भगवान का नाम लेता है ना एक नारियल।
খা না। দেখো সব প্রসাদ, প্রসাদ মানে নারকেল গামলা ভর্তি ভর্তি নারকেল রয়েছে, তো দিয়ে পাঠাচ্ছে আমাদের কাছে নাড়ু বানানোর জন্য। আর এই যে দেখো ফোরম্যান, দেখো এই যে নিয়ে যাচ্ছে প্রসাদ, এই দেখো সব নিয়ে যাচ্ছি, নাড়ু বানাবো তার জন্য যাচ্ছি। এই দেখো প্রসাদ নিয়ে যাচ্ছি, সবাইকে দেবো সাইডে গিয়ে, রুমে গিয়ে।
ভ্যান কই বাড়িতে?
চলো বাবু কই? তো হয়ে গেছে আমাদের, চলে যাচ্ছি।
ম্যাডাম তাহরা আমার লাগে।
দেখো পুজোর প্রসাদ এই যে, কেউ রাগ করতে পারবে না। সাইডে পুজো হয়েছে, তো যত লোক নারকেল পাঠিয়েছে তো সব পয়সা দিয়েছে, তো তার জন্য দেখো 2500 টাকা ঠান্ডা নিয়ে এসছে, সবাইকে একটা একটা করে দেবে।
पाउडर लेना जरा।
দেখো সকালবেলা আমাদের, সকালবেলা তো না, 12টা 1টা বেজে গেছে। তো পুজো টুজো করতে করতে আমাদের এত বেলা হয়ে গেছে।
ए बात नहीं
এখন এই যে আমরা লুচি আর এই যে সয়াবিন আলু নিরামিষ এই যে খেতে বসে গেছে।
बात नहीं जोड़ना।
স্বপ্ন চলে আসো। তো আমি তো বানাইনি, আমার ভাইজি বানিয়েছে। তো এখন আমরা নিরামিষ আর লুচি খাই, দুপুরবেলা রান্না করবো। দুপুর তো হয়ে গেছে, তো দেখি এটা আপাতত খাই, কারণ অনেক কিছু অনেক কষ্ট করেছি সকাল থেকে, কষ্ট করি আর না করি ঘোরাফেরা তো অনেক হয়ে গেছে। তো এখন আমরা একটু খেয়ে নিই, তারপরে আবার রান্না করতে হবে।
দেখো বাপন জামাই এখন আমাদের সবাইকে আইসক্রিম কিনে খাওয়াচ্ছে। দেখো এই যে, এই দেখো আমাদের ঘরে ঠান্ডা, তাই না? শোনো, আমাদের ঘরে থাক, আমাদের ঘরে খুব ঠান্ডা। তো আমরা এখন আইসক্রিম খাবো। তোমার জামাই কোথায়? দোকানে আছে?
ঠান্ডা।
নিচে বসানো।